জীবনে যে কোনো সমস্যা দূর করতে হনুমানজির এই মন্ত্রগুলি অবশ্যই জপ করুন। জীবনে নানা রকম সমস্যা তো লেগেই থাকে, কারণ সমস্যা ছাড়া কখনো মানব জন্ম হয় না। তাই নানা রকম সমস্যার মাঝেও মানুষ যদি এই মন্ত্রগুলি পাঠ করে থাকে তাহলে জীবনে সফলতা অর্জন করা যায়। এই মন্ত্রগুলির গুরুত্ব এতটাই রয়েছে যে মানুষ যদি মৃত্যুর মুখেও চলে যায় সেখান থেকেও ফেরত আসতে পারে। শুধু তাই নয়, যদি আর্থিক সংকট বা আর্থিক সমস্যায় যদি মানুষ পড়ে থাকে বা দীর্ঘদিন কঠিন পরিশ্রম করা সত্ত্বেও সেই রকম করে অর্থ উপার্জন করতে পারছেন না বা অনেক শিক্ষিত হওয়া সত্ত্বেও কোনো চাকরি পাচ্ছেন না, তাহলে এই মন্ত্রগুলি অবশ্যই জপ করুন। বাড়ির লোকের সুখ সমৃদ্ধি ফিরিয়ে আনার জন্য এবং নিজের শান্তিকে বজায় রাখবার জন্য অবশ্যই অবশ্যই এই হনুমানজির মন্ত্রগুলি জপ করা খুবই জরুরি। হনুমানজি হলেন সংকট মোচন, তাই হনুমানজিকে যে কোনো সমস্যায় পড়লেই আমরা যদি ডেকে থাকি তাহলে কিন্তু হনুমানজি আমাদের মাথার ওপর হাত রাখবে। তাই অবশ্যই হনুমানজির এই মন্ত্রগুলি পাঠ করতে ভুলবেন না। হনুমানজির এই মন্ত্রগুলি অবশ্যই অবশ্যই মঙ্গলবার শনিবার করে যদি পাঠ করে থাকেন তাহলে বিশেষ উপকার পাওয়া যায়, কারণ মঙ্গলবার এবং শনিবারটাকে হনুমানজির বিশেষ দিন বলে ধরা হয়ে থাকে। এই দুই দিনই হনুমানজির পুজো করা হয়, তাই অবশ্যই এই দুই দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে কিন্তু ভুলবেন না। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে বলতে ভোর 3টে থেকে 5টার মধ্যে সময়কে বোঝায়। অবশ্যই ওই দুটো দিনে নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনো রকম মাছ মাংস ডিম এই ধরনের খাবার খাবেন না, পেঁয়াজ রসুন পর্যন্ত ঘরে তুলবেন না। চেষ্টা করুন বাড়ির অন্য সকলেও যেন নিরামিষ খাবারই গ্রহণ করেন, তাহলে কিন্তু ভীষণ ভালো হবে। কারণ নিরামিষ আহার ভক্ষণ করে যদি হনুমানজির এই মন্ত্রগুলি পাঠ করেন তাহলেই কিন্তু আপনার উপকারে আসবে। অবশ্যই সেই দিন ব্রহ্মচর্য প্রথা পালন করেই কিন্তু হনুমানজির এই মন্ত্রগুলি পাঠ করবেন। তাহলে চলুন আর দেরি না করে এই মন্ত্রগুলি সম্পর্কে জানা যাক। জীবনে যদি কঠিন সমস্যা চলে আসে, কোনো বিপদে পড়েছেন বা বাড়ির অন্য কোনো লোক কোনো কঠিন রোগে ভুগছেন, কোনোভাবেই কোনো ডাক্তার দেখিয়েও সেই রোগ সারাতে পারছেন না, তাহলে অবশ্যই সংকট মোচনের জন্য এই মন্ত্রটি পাঠ করুন। এই মন্ত্রটি হলো ওম হম হনুমতে নমো নমঃ, ওম হম হনুমতে নমো নমঃ, ওম হম হনুমতে নমো নমঃ, ওম। এই মন্ত্রটি অবশ্যই 5 বার, 7 বার, 11 বার, 21 বার বা 108 বার পাঠ করতে পারেন। এমন অনেক মানুষ আছেন যারা অনেক শিক্ষিত হওয়া সত্ত্বেও চাকরির ইন্টারভিউ দিতে গিয়ে চাকরি পাচ্ছেন না, বা এমন হতে পারে কঠিন পরিশ্রম করা সত্ত্বেও আপনি কোনো কাজে যোগদান করতে পারছেন না বা পরীক্ষায় ভালো ফলাফল করতে পারছেন না, যে পরিমাণে আপনার নম্বর আসার কথা সেই নম্বর তো আপনি পাচ্ছেন না, উপরন্তু কম নম্বর পাওয়ার ফলে নিজের জীবনে চরম হতাশা নেমে আসছে, তাদেরকে অবশ্যই অবশ্যই এই মন্ত্রটি পাঠ করতে বলবো। এই মন্ত্রটি হলো ওম এম ভ্রীম হনুমতে শ্রী রাম দূতায় নমঃ। ওম এম ভ্রীম হনুমতে শ্রী রাম দূতায় নমঃ। ওম এম ভ্রীম হনুমতে শ্রী রাম দূতায় নমঃ। এই মন্ত্রটি পাঠ করে আপনি যদি কোনো চাকরির ইন্টারভিউতে যান তাহলে কিন্তু সেই চাকরি আপনার অবশ্যই অবশ্যই হবে। অবশ্যই কার্যক্ষেত্রে যাওয়ার আগে বা কোনো জায়গায় কোনো টাকা আটকে থাকলে তাহলে অবশ্যই এই মন্ত্রটি পাঠ করে বাড়ি থেকে বেরোন, দেখবেন চরম সফলতা অর্জন করতে পারবেন। আপনারা যা মনের ইচ্ছা করবেন সেই মনের ইচ্ছাই কিন্তু হনুমানজির কৃপায় আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ যে সমস্ত মনস্কামনা আপনারা বজরংবলীর সামনে করে থাকবেন সেই সমস্ত মনের বাসনাই কিন্তু বজরংবলী আপনাদের পূরণ করে দেবে এই 108 বার মহাশক্তিশালী মন্ত্রের মাধ্যমে। তাহলে চলুন জেনে নেওয়া যাক শক্তিশালী মন্ত্রটি কি। ওম ভগবতে হনুমন্তে নমো নমঃ। ওম ভগবতে হনুমন্তে নমো নমঃ। ওম ভগবতে হনুমন্তে নমো নমঃ। এইভাবে কিন্তু এই শক্তিশালী মন্ত্রটি 108 বার করে কিন্তু পাঠ করতে হবে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে কিন্তু এই মন্ত্রটি পাঠ করবেন এবং এই মন্ত্রটি পাঠ করলে কিন্তু এর ফলাফল হাতে নাতে এক মাসের মধ্যেই কিন্তু ধরা দেবে। এরপরে যে মন্ত্রটির কথা বলবো সেই মন্ত্রটি পাঠ করলে আপনার মনে প্রশান্তি আসবে। অর্থাৎ আপনি যদি অনেক টেনশন করে থাকেন বা টেনশনে টেনশনে আপনার যদি মানসিক রোগ এসে থাকে তাহলে অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন, যে কোনো মানসিক রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন। এই মন্ত্রটি হলো ওম রাম রামায় নমঃ। ওম রাম রামায় নমঃ। ওম রাম রামায় নমঃ। অবশ্যই এই মন্ত্রটি পাঠ করবেন, দেখবেন জীবনে মানসিক যত রোগ আছে সেই সব কিছু দূরে সরে গিয়ে আপনার মনের মধ্যে চরম প্রশান্তি আসবে। তাই আর দেরি না করে এই মন্ত্রগুলি পাঠ করুন, দেখবেন আপনার জীবনে সাফল্য অর্জন করতে পারবেন। যে কোনো বাধা বিঘ্ন এড়িয়ে নিজের ভাগ্যচক্রকে বদলে ফেলতে পারবেন। এছাড়াও আর্থিক সমস্যা, অর্থ সংকট, এই সমস্ত কিছু দূর হয়ে যাবে। সমস্ত সমস্যা দূর হয়ে গিয়ে জীবনে চরম সফলতা অর্জন করতে পারবেন। তাই আর দেরি না করে হনুমানজির এই মন্ত্রগুলি পাঠ করুন। আমার এই ভিডিওটি যদি আপনাদের উপকারে লেগে থাকে অবশ্যই সকলের মধ্যে শেয়ার করে দেবেন। যদি আরো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক ও কমেন্ট করে দেবেন এবং কমেন্টে জয় হনুমানজি জয় লিখতে কিন্তু ভুলবেন না। জয় হনুমানজি জয়।